বর্তমানে যে ভিডিওগুলো দেখলে সেগুলো আপনারা কিভাবে বানাবেন, শুধুমাত্র এআইয়ের মাধ্যমে এক ক্লিকে এই ভিডিওগুলো আপনারা বানাতে পারবেন। এই ভিডিওগুলো কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল চলছে। চলো বেশি কথা না বলে মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভিডিওগুলো বানাতে পারবেন।
তো সবার প্রথমে চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে আমি একটি টেক্সট টাইপিং করে পোস্ট করেছি। এই টেক্সটটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর চলে আসবে গুগলে। গুগলে আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন HAILUO AI video. এটি সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবে ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে তোমরা তোমাদের জিমেল দিয়ে সাইন আপ করে নেবে। আমি আগেই সাইন আপ করে রেখেছি, এই জন্য আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো সাইন আপ করার পর এখানে তোমরা ছবি আপলোড করবেন। ছবি আপলোড করার পর এখানে যেটি আপনারা কপি করে রেখেছেন সেটি এখানে পেস্ট করে দেবেন। এখানে দেখতে পাবে ক্রিয়েট ভিডিও, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু আপনার ভিডিওটি প্রসেসিং হতে স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে তোমরা প্রসেসিং হওয়ার পর আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। তারপর তোমরা ভিডিওটি চেক করে নেবে। এখানে সেভ করতে চাইলে এখানে সেভ বাটনে ক্লিক করবে, ডাউনলোডে ক্লিক করবে, তাহলে ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাবে।